নমস্কার, আজ আমি প্রাণায়ামের ব্যাপারে কথা বলছি। প্রাণায়াম মানে breathing exercise. আজকাল মেশিনারি লাইফ থেকে নিজেকে একটু রিল্যাক্স করতে হলে, মাইন্ডকে বডিকে একটু রিল্যাক্সেশন দিতে হলে প্রাণায়ামের থেকে ভালো কিছু হতেই পারে না। তাই প্রাণায়ামের ব্যাপারে একটু জেনে নেব আজকে। প্রাণা মানে শ্বাস, ব্রিদিং, আয়াম মানে কন্ট্রোল। শ্বাসকে কন্ট্রোল করাই হলো প্রাণায়াম। প্রাণায়াম থেকে অনেক লাভ পাওয়া যায়। কোন কোন লাভ বলুন তো? Pranayam mainly stress, anxiety control রাখে, আর এনার্জি লেভেল অনেকটা বেড়ে যাওয়ার চান্স থাকে, আর হার্টবিট কম করে দেবে, আর লাংসেও ম্যাক্সিমাম অক্সিজেন এসে লাংসকেও ক্লিয়ার রাখার ব্যবস্থা করে, আর কনসেন্ট্রেশন কনসেন্ট্রেশন ম্যাক্সিমাম হওয়ার চান্স থাকে। আর প্রাণায়াম বডিকে এবং মাইন্ডকে দুটোকেই রিল্যাক্স করে দেবে। মাইন্ডের সাথে বডির একটা কানেকশন আছে, এই কানেকশনকেই রেকটিফাই করে মাইন্ড এবং বডিকে অ্যাটাচ করে দুটোকে রিপেয়ার করে একদম ব্যালেন্স করে। আর এই কাজটি করতে প্রাণায়ামই সব থেকে ভালো পারে। এখানে প্রাণায়ামের জন্য কি করতে হবে? মেনলি এখানে আপনাকে একটা ভালো জায়গা সিলেক্ট করতে হবে। ঘরে হতে পারে বা পার্কে, যেখানে হোক আপনাকে একটা শান্ত জায়গা সিলেক্ট করতে হবে। আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে, মাইন্ড যেন হারিয়ে না যায়, এমন জায়গা সিলেক্ট করে আরাম করে বসে পড়ুন। আপনি সুখাসনে বসতে পারেন, বজ্রাসনে বসতে পারেন বা পদ্মাসনে বসতে পারেন। যে কোনো আসনে আরাম করে বসে একটু সময় আপনি আপনার কনসেন্ট্রেশন লেভেলের উপরে একটু খেয়াল রাখুন। চোখ বন্ধ করে আপনার শ্বাসকে অবজার্ভ করতে থাকুন। শ্বাস কেমন ভাবে ছাড়ছেন, কেমন ভাবে নিচ্ছেন, নর্মালি জাস্ট অবজার্ভ করুন, আর কিছুই করার দরকার নেই। শ্বাস কিভাবে নিচ্ছেন আর কিভাবে ছাড়ছেন, এটাই। তো এই টাইমে কি করতে হবে? আপনার হাতের পজিশন চিন মুদ্রা এভাবে নিয়ে আরামসে চোখ বন্ধ করে দু তিন মিনিট শ্বাসের দিকে এভাবে খেয়াল করুন। শুরুতে যখন আপনি শ্বাসের দিকে ধ্যান দেবেন তখন আপনার মাইন্ড এধার ওধার যাওয়ার চান্স থাকে, কিন্তু একে কন্ট্রোল করে সব ভাবনা ভুলে আপনি আপনার মাইন্ডকে ইনস্ট্রাকশন দিন। দু তিন মিনিট মাইন্ড যেন অবজার্ভ করে শ্বাস প্রশ্বাসকে। এটি প্রাণায়ামের ফার্স্ট স্টেপ। এরপরে সেকেন্ড প্রাণায়ামে হাতের এই দুটো আঙুল বন্ধ করে থাম ফিঙ্গার এবং রিং ফিঙ্গার দিয়ে প্রাণায়ামটি করব। এটি ডান হাতের পজিশন, বাঁ হাত চিনমুদ্রায় রেখে রিং ফিঙ্গার দিয়ে বাম নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস নিয়ে একটু হোল্ড করে ডান নাক দিয়েই শ্বাস ছাড়ব। অনলি ওয়ান সাইড। একই নাক দিয়ে শ্বাস নেব, একটু ধরে রেখে ওই একই নাক দিয়েই শ্বাস ছাড়ব।
ইনিশিয়ালি প্রাণায়ামটি করলে আপনি থ্রি কাউন্ট করুন। থ্রি কাউন্ট করতে করতে শ্বাস নেব, আবার থ্রি কাউন্ট করতে করতে হোল্ড করব, আবার থ্রি কাউন্ট করতে করতে শ্বাসকে ছাড়বো। একবার প্র্যাকটিস হয়ে গেলে চার কাউন্ট করুন, আরো ভালো প্র্যাকটিস হয়ে গেলে পাঁচ কাউন্ট করুন। এর থেকে ভালো কিছু হতেই পারে না। দেখুন কিভাবে করতে হবে। এবার দ্বিতীয় নাক দিয়ে শ্বাস নিয়ে আবার ওই নাক দিয়েই শ্বাস ছাড়বো। আবার দ্বিতীয় নাক দিয়ে শ্বাস নিয়ে ওই নাক দিয়েই শ্বাস ছাড়বো। বুঝতে পেরেছেন তো? আমি যদি বাঁ নাক দিয়ে নিই তবে বাঁ নাক দিয়েই ছাড়বো, আবার যখন ডান নাক দিয়ে নেব তখন ডান নাক দিয়েই ছাড়বো। থার্ড প্রাণায়াম, আপনার শ্বাসকে বাম নাক দিয়ে নিয়ে একটু হোল্ড করে ডান নাক দিয়ে ছাড়তে হবে। যখন ডান নাক দিয়ে ছাড়বেন তখনও ওখানে একটু হোল্ড হবে। ডান নাক দিয়ে ছেড়ে ওখানে একটু হোল্ড করে ডান নাক দিয়েই নিয়ে বাম নাক দিয়ে ছাড়বেন। আবার বাম নাক দিয়ে নিয়ে ডান নাক দিয়েই ছাড়বো। করছি দেখুন। আপনি এটা যতটা করতে পারেন ততটাই করুন। এটা খুবই ভালো, অন্তত দশ বার করুন, খুব ভালো এফেক্টিভ রেজাল্ট পাওয়া যায়। যদি সম্ভব হয় রাতেও শোয়ার আগে একটু শান্ত জায়গা খুঁজে নিয়ে দশ বার করুন। সকালেও দশ বার, বিকেলেও দশ বার। প্র্যাকটিস করে আমাকে জানান রেজাল্ট কতটা ভালো হতে পারে। এরপরে বলবো ফোর্থ প্রাণায়াম। এই প্রাণায়ামে শ্বাস নিয়ে একটু ধরে রেখে দাঁতের থ্রুতে বার করব, এমন ভাবে দেখুন।
কন্টিনিউয়াস দশ রাউন্ড করুন এটি। যখনই আপনি প্রাণায়াম করবেন খেয়াল রাখুন চোখ বন্ধ করে করবেন। চোখ বন্ধ করলে আপনার ধ্যান পুরো শ্বাসের দিকে থাকবে, আর কোথাও ডিস্টার্ব হওয়ার চান্স থাকে না। এরপর লাস্ট প্রাণায়াম ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী মানে ভ্রমরের গুঞ্জন, তাই ভ্রমরের মতোই সাউন্ড করতে হবে। এর জন্য কি করতে হবে আপনাকে, এই যে দুটো আঙুল, রিং ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গার, এই দুটো আঙুল দিয়ে চোখকে ব্লক করে দিতে হবে। আর ইন্ডেক্স ফিঙ্গার কপালে রাখবো, থাম ফিঙ্গার দিয়ে কানকে বন্ধ করব। এতে বাইরের আওয়াজ কিছু আসবে না। ফলে আপনি যে আওয়াজ করবেন ভ্রমরের মতো, ওই সাউন্ড আপনার মাইন্ডে যাবে, কনসেন্ট্রেশন আরো ভালো হওয়ার চান্স হবে। দেখুন, তিন থেকে পাঁচবার করে এরপর হাতকে রাব করে চোখের উপর, গালে, কপালে, এতে আপনার রিল্যাক্সেশন অনেক ভালো হবে। ভ্রামরী প্রাণায়াম মাইন্ড আর বডির ভাইব্রেশন খুব ভালো করে দেয়। টোটাল পাঁচটি প্রাণায়াম ডিসকাস করলাম আজকে। সকালে এবং বিকেলে দুবার করুন, আপনার লাইফস্টাইলে অনেক চেঞ্জেস আসবে। আপনি হাউস ওয়াইফ হতে পারেন বা বিজনেস করতে পারেন বা জব করতে পারেন বা রিটায়ার্ড হতে পারেন বা স্টুডেন্ট হতে পারেন, যে কেউ হতে পারেন, ছেলে মেয়ে কোনো পার্থক্য নেই। প্রাণায়াম তো সকলের জন্য ভালো, আপনার বডিকে কন্ট্রোল করার জন্য। বডি এবং মাইন্ড এই দুটোকে কন্ট্রোল করতে প্রাণায়ামই একটা রাস্তা। আপনি জানেন দু টাইপের মাইন্ড হয়, এক রাইট ব্রেন আর এক লেফট ব্রেন। রাইট ব্রেন কি করে? বেশি লজিক্যাল থিঙ্কিং করে, সায়েন্স রিলেটেড কাজ করে।
এবং লেফট ব্রেন অলওয়েজ মাইন্ড এবং বডিকে কন্ট্রোল করে। মেনলি ক্রিয়েটিভিটি, আর্টস, ইমাজিনেশন এই টাইপের কাজ করে left brain. Left brain right সাইডের বডিকে কন্ট্রোল করে, তেমনই সেম রাইট ব্রেন লেফট সাইডের বডিকে কন্ট্রোল করে। এই লেফট ব্রেন এবং রাইট ব্রেনের ফাংশনিংকে ভালো রাখতে প্রাণায়ামই একমাত্র রাস্তা। তাই প্রাণায়াম প্রতিদিন সকালে এবং বিকেলে করুন। এক মাস কন্টিনিউয়াস করুন। কিছু না হলে পাঁচ মিনিট করুন, আর যদি সম্ভব হয় সেটি দশ মিনিট বা পনেরো মিনিট করুন। এতে আপনার লাইফ খুব ভালো হয়ে যাবে, কোনো টেনশন করার দরকার নেই। এক মাস প্রাণায়াম করে রেজাল্ট আমার সঙ্গে শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। ভালো থাকুন, খুশি থাকুন, গুড লাক।